হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। গুড মর্নিং জানিয়ে চলো আজকে একটা ব্লগ শুরু করা যাক নতুন। চলো ব্লগটা দেখতে থাকো অ্যান্ড আমার সাথে থাকো। সকালবেলা উঠে গেছি, আজকের থেকে আমাদের সকাল সকাল রান্না করতে হবে, কেননা আরাধ্যার পাপার 11টায় ডিউটি। তো আমি ঝটপট উঠে 7টার মধ্যে রান্না জোগাড় করে নিয়েছি। এখানে না খুব তাড়াতাড়ি সকাল সকাল জিনিসপত্র চলে আসে, এমন যে আমরা মনে করতাম যে কলকাতার বাড়িতে হয়তো অনেক লেটে ওঠে সবাই, একদমই তাই না, সবাই খুব তাড়াতাড়ি ওঠে। আর এখানে মানে টাইমে টাইমে সব কিছু আসে। তার নোংরা ফেলার গাড়িটাও যেরকম 8টার মধ্যে চলে আসে, সেরকম মাছ মানে যা দুধ সব কিছু একদম টাইমে টাইমে চলে আসে। তো সকালবেলা একটুখানি মাছ নিয়েছিলাম, মাছের লোটে মাছটা আমরা একটুখানি ভালোই খাই। আর লোটে মাছটা রান্না করার জন্য যে যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো সবই ছিল, আর মাছটাও নরম ছিল, কাটতে আর কি সুবিধা হচ্ছিল। তো আমি মাছ কাটার জন্য আজকে সকালে দুবার দুজনের কাছ থেকে মাছ নেইনি, তারপরে দেখলাম যখন লোটে মাছ তখন মাছগুলো নিলাম।
আমরা আসার সময়
নিয়ে বাড়ি থেকে বটিটা নিয়ে আসিনি, আমরা আমাদের চাকু ছিল সে চাকুটা নিয়ে এসেছি। এই দিনকে গেলে বটিটা বাড়ির থেকে নিয়ে আসবো, বটি না হলে মানে আমরা তো কোনো কাজই করতে পারছি না সেইভাবে ঠিক মতন। কথা বলতে বলতে তো তোমাদের সাথে বলাই হয়নি, লোটে মাছের মধ্যে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটুখানি গোলমরিচ গুঁড়ো সব কিছু দিয়ে পেঁয়াজ কুচি, আলু কুচি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ম্যারিনেট করে ওটাকে সর্ষের তেল দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য। তারপরে এখন কড়াইতে জিরে ফোড়ন দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে মাছটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এখন এটাকে হালকা নাড়িয়ে চাড়িয়ে রেখে দিতে হবে। এটা আস্তে আস্তে হালকা আঁচে দিয়ে দাও, এটা আস্তে আস্তে ভাপ হতে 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 এটা গলে সুন্দর একদম। এটাকে বেশি নাড়ানো যাবে না, যা নাড়ানোর এই যে প্রথমেই নাড়িয়ে নাও। আর হাত ধুয়ে একটুখানি জল দিয়ে দাও যাতে আলুগুলো সেদ্ধ হয় আর মাছগুলো যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো সেই জন্য এখন এটাকে ঢেকে দিলাম 5 মিনিট।
সকালবেলা বই নিয়ে বসতে বলেছি, দেখো সকালবেলা মাছের বই খুলে মাছের ছবি আঁকাচ্ছে। সব পণ্ডিত, যে পড়াতে বসেছে সেও পণ্ডিত, আর যে পড়ছে সে তো পণ্ডিতের বাচ্চা, তাই না? হ্যাঁ হ্যাঁ। বই পড়বে কে সকালবেলায়? আরাধ্যা
দাঁড়া, পমফ্রেট মাছ দেখাচ্ছি।
মাছ আঁকিয়েছে দেখো।
পমফ্রেট।
কোনটা? এটা পাপা, পাপা ট্যাংরা মাছ আঁকিয়েছে। আর ওইটা কি দেখি? হ্যাঁ, একটা স্যালমন আর একটা পমফ্লেট।
পমফ্রেট আর
ওটা কি মেজার কাপ ওটা? আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ভালো, ভেরি গুড। এখন ম্যাপ সার্চ হচ্ছে, এখান থেকে একটা শর্টকাট রাস্তা আছে, সেই রাস্তা ধরে যাবে।
মিনিট তার থেকে বাদ যাবে 2-3 মিনিট।
এটা
Tata bye.
সাবধানে যাবা।
ফোন করে দিও একটুখানি পৌঁছে, তারপরে চার্জে বসিও। হ্যাঁ, অনেক দিন পরে আজকে দেখো এইটা আমি একটুখানি তুলে পরিষ্কার করলাম। কিছুতেই করতে দিচ্ছিল না, শুধু বলছিল যে এটা থাকুক না, কি তোমায় সমস্যা করছে। তো ও তো ডিউটিতে চলে গেল, তারপরে স্নান করে ঘরে আজকে। তারপর আর একটা জিনিস হয়ে গেছে, আমাদের বাস্কেটের ভিতরে আমরা সব মাসকাবারি যে বাজারগুলো, সেই বাজারগুলো রেখেছিলাম। সেই বাজারগুলো এসে ইঁদুরে বাস্কেটের ভেতরে বসে কেটেছে কিনা জানো, আমি দাঁড়াও তোমাদের দেখাচ্ছি বাস্কেটটা একটুখানি। ওই যে হচ্ছে বাস্কেটটা, এই যে বাস্কেটের ভেতরে ঢুকে কেটেছে না বাস্কেটের বাইরে দিয়ে ওই যে যে ফুটো ফুটো মতন ছিল ওইগুলো দিয়ে কেটেছে জানি না, কিছুই বুঝতে পারছিলাম না। একদম মাসের যত বাজার ছিল তেল টেল হ্যানা ত্যানা দিয়ে আমি সব তুলে রেখেছি ওর ভিতরে। ওর ভিতরে আমার এক প্যাকেট তেল পুরো কেটে বের করে দিয়েছে পুরো। সারা বাস্কেটে যত জিনিস ছিল, সোয়াবিন টোয়াবিন যা ছিল, চিনি, সোয়াবিন, মানে তেল, ওই তেলের প্যাকেট ট্যাকেট আরও মানে দুটো প্যাকেট ছিল, সেই সব পুরো একদম ভরে গেছে সব কিছুতে। তারপরে ওখান থেকে না হলেও আমরা একটা 500-র বোতল ভরেছি, আর হচ্ছে আর হাফ বোতল মানে 400 মতন তেল আমার পুরো পড়ে গেছে। মানে জানি না যে ইঁদুরে খেয়েছে নাকি বিড়ালে নষ্ট করেছে না কি সে জানি না, বাস্কেটের মধ্যেই ছিল প্যাকেট ট্যাকেট সব। তো জানি না, আজকে আর বাস্কেট আমি বাইরে থুচ্ছি না। আগের দিন দেখেছি যে আমাদের আলু খেয়ে গেছে, ইঁদুরেই হবে। ইঁদুরটা আসছে কোথা থেকে জানি, ওই সব জায়গা দিয়ে আটকানো, তাহলে কোথা থেকে আসছে জানি না। আজকে আর আমি কোনো কথায় কোনো জিনিস বাইরে রাখবো না, সব আমি ঘরের ভিতরে রেখে তালা দিয়ে দেবো আজকেও। আমি দেখাচ্ছি, দেখো সয়াবিনগুলোর অবস্থা একটুখানি কি করেছে, তেলে একদম পুরো চাপচুপ হচ্ছে। আগে তো চিনিটার অবস্থা দেখো, চিনিতেই দেখো পুরোপুরি জল, একদম তেল, সরি জলও বলছি, পাগল হয়ে
क्या बोला तूने?
গেছে আমি। এই দেখো তেল একদম, দেখো পুরো চিনিতে তেল, এই চিনিটাই পুরো তেল। আর এই যে হচ্ছে সোয়াবিন, দেখো সোয়াবিন মনে হচ্ছে না একদম ভেজে রেখেছি সবে, পুরো একদম কাঁচা সোয়াবিন। দেখো এতগুলো সোয়াবিনে পুরো একদম তেল তেল হয়ে গেছে। এখন এইভাবেই ভাবছি রেখে দেবো এগুলো, এইগুলো হচ্ছে পরে যখন রান্না করবো তখন হচ্ছে ইসের মধ্যে দিয়ে দেবো। তাই খারাপ করে দিয়েছে পুরো একদম, মনে হচ্ছে ইঁদুরটাকে ধরে নিয়ে আসি এখন, যাই ধরে নিয়ে এসে ওকে আমি শুনি কেন আমার বাস্কেট ফুটো করেছে। তো ঘুমাচ্ছে এখন 5:30 বাজতে গেল পুরো, এখনও ঘুমাচ্ছে। একটা সকালবেলা নেওয়া নেই।
আজকে আমাদের ডিনারে আছে রুটি আর ডিমের ঝোল। তো ডিমটা সকালে সেদ্ধ করে রেখেছিলাম, ভাবছিলাম যে সকালেই রান্না করব। তারপরে যখন মাছ আসলো তারপরে আর মাছটা রান্না করলাম, ডিমটা রেখেই দিয়েছিলাম। দুপুরবেলা ভেজে রাখলাম, তারপরে ভালোই ছিল পুরোপুরি। তারপরে সন্ধ্যায় সকাল সকাল রান্না করে নিলাম। আরাধ্যার পাপার আসতে অনেক লেট হবে, ও 11।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে please like, comment, share and subscribe my YouTube channel. তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ব্লগের সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Tata, bye bye.